সেই মানুষটা যখন আমাকে ইনস্টাগ্রাম ফলো করছে বা ফলো করছে না, এইটা আমি দশজনকে কী করে উত্তর দেবো? মানে ওই মানুষটা আমার জন্য কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না।
রুক্মিণীর সঙ্গে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন দেব, কি জানালেন বিচ্ছেদ নিয়ে জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের জনপ্রিয় তারকা জুটি দেব ও রুক্মিণী মৈত্র, তাদের প্রেম ভালোবাসার কথা সবারই জানা। বেশ আগেই প্রেমের কথা সবাইকে জানিয়েছেন তারা, এমনকি হ্যাপি প্রেমিক যুগলের তকমাও পেয়েছেন দেব রুক্মিণী। আগামী 20শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে দেব অভিনীত সিনেমা খাদান। বহু চর্চিত এই সিনেমা মুক্তির আগেই দেব রুক্মিণীর সম্পর্ক নিয়ে টলিপাড়ায় চর্চা তুঙ্গে। তবে হঠাৎ কি হলো দেব রুক্মিণীর, আর কেনই বা ভালোবাসার মানুষকে আনফলো করলেন রুক্মিণী? তবে কি চিড় ধরেছে তাদের সম্পর্কে? এবার রুক্মিণীর বিষয়টি নিয়ে মুখ খুলেছেন দেব। ইনস্টাগ্রামে দেবকে আনফলো করলেও কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চে দুজনকে দেখে একবারের জন্য মনে হয়নি সম্পর্কে ভাঙন ধরেছে এই জুটির। খাদান সিনেমার প্রচারণার কারণেই নাকি দেব রুক্মিণীর মাঝে যত ঝামেলা। এদিকে বিষয়গুলো ভালোভাবে নিচ্ছেন না দেব। সকল বিতর্কে জল ঢেলে নিন্দুকদের এক হাত নিলেন এই অভিনেতা। গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কড়া জবাব দিয়েছেন তিনি। দেব বলেন, রুক্মিণী আমাকে ইনস্টাগ্রামে ফলো করছে কি করছে না সেটা নিয়ে আমি দশজনকে কি উত্তর দেব? আমার সঙ্গে রুক্মিণীর সম্পর্কটা কি সেটা তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। রুক্মিণীর সঙ্গে আমার সম্পর্কটা সময়ের সঙ্গে সঙ্গে আরও মসৃণ হয়েছে, আরও মজবুত হয়েছে। অভিনেতা আরও বলেন, কে কি বলল কে কি লিখলো তাতে কিছু যায় আসে না। আমরা আমাদের ব্যক্তিগত জায়গায় খুব ভালো আছি, সুস্থ আছি, যেটা খুব দরকার। আমরা পরস্পরের কাজ নিয়ে খুব খুশি। দেব জানান, খাদান শুরুর আগে সরে দাঁড়ান এক প্রযোজক। সেই সময় রুক্মিণী আগলে রেখেছিলেন অভিনেতাকে। এই রুক্মিণী দেবের শক্তি। তিনি বলেন, রুক্মিণী বলেছিল তোমার যখন ইচ্ছে হচ্ছে তুমি খাদানই করবে। তাই সেই মানুষটা আমাকে ইনস্টাগ্রামে ফলো করলো কিনা সেটা নিয়ে কাউকে আমি বলে বোঝাতে পারবো না।